এখন এই ভিডিওতে আপনারা যেটা এক্সারসাইজে শেপ বিল্ডার টুল, অবজেক্ট এক্সপান্ড এবং লেয়ার অবজেক্ট, মানে অবজেক্ট, এটা আপনারা দেখবেন। কিভাবে দেখবেন? আপনারা এখানে শেপ বিল্ডার টুল দুটো নেবেন, নিয়ে এখানে কি এভাবে ডিলিট করবেন, ডিলিট করে এভাবে আপনি কি করতে পারবেন, শেপ বিল্ডার টুলটা প্র্যাকটিস করবেন এবং আপনি অবজেক্ট স্মার্ট যেটা সেটা লেয়ারগুলোকে অ্যালাইনমেন্ট করার চেষ্টা করবেন। মানে এই তখন আমরা যা করাইছি 16টা বা 17টা 16টার আর ভিডিওর মধ্যে সবগুলো প্র্যাকটিস করে আপনি আমাদের এই গ্রুপে জমা দিবেন। ফেসবুক IT career সলিউশনের গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, মেইন গ্রুপ লিঙ্ক, সেই গ্রুপ লিঙ্কের মধ্যে আপনারা কি করবেন, এটা হোমওয়ার্কগুলো জমা দিবেন। সবগুলো টুলস প্র্যাকটিস করে আপনারা আপনাদের নিজস্ব গ্রুপ যেগুলো থাকবে ওই গ্রুপগুলোতে জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। গ্রুপের লিঙ্কটা আপনার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোমওয়ার্ক কোথায় জমা দিবেন সবগুলো টুলস প্র্যাকটিস করার পর।